রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকে একটি দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি পুরনো দিনের ঠাকুমা দিদিমার আমলের কুমড়ো শাকের ঘ্যাট বলতে পারো। বড়ি দিয়ে খুব সহজেই বাঙালিয়ানাভাবে তৈরি করব আমি কুমড়ো শাকের এই পদটা। আশা করছি ভীষণই ভালো লাগবে। বর্তমান সময়ে আমরা অনেকেই শাক খেতে পছন্দ করি না, এমনকি শাক খেতে জানলেও হয়তোবা অনেকের কাছে কুমড়ো শাকটা অপছন্দের। তো আজকে আমি যেভাবে রান্না করব, এইভাবে যদি রান্না করো বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে এবং প্রত্যেকেই কিন্তু কুমড়ো শাক খাওয়াটা খুবই তাড়াতাড়ি শিখে যাবে। তো চলো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবং সেই সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। এবং সেই সাথে যদি তোমরা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে এই পেজ দুটো থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো বন্ধুরা, সবার প্রথমেই আজকের এই বড়ি দিয়ে কুমড়ো শাকের যে পদটা তৈরি করছি বা কুমড়ো শাকের ঘ্যাট যেটাই তোমরা বলো না কেন, সেই জন্য লাগবে আমার কুমড়ো শাক। তো দেখো, এখানটায় আমি কিন্তু বেশ ফ্রেশ কুমড়ো শাকগুলোকে বেছে নিয়েছি, মানে ডাঁটাটাকে আলাদা করে নিয়েছি এবং শাকগুলোকে বেছে নিয়েছি। তো এই শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব এবং একটা পাত্রে ছোট ছোট করে বানিয়ে রাখব। তো বন্ধুরা দেখো, এদিকে আমি কিন্তু কুমড়োর ডাঁটাগুলো মানে ডগাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি এবং ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। তো দেখো, মাঝারি সাইজ করে ডাঁটাগুলোকে আমি বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমি কুমড়ো শাকগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং তারপর দেখো খুব সুন্দরভাবে ছোট ছোট করে বানিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে কিন্তু শাকগুলো অবশ্যই ছোট ছোট করে বানানোর চেষ্টা করবে, তবে কিন্তু স্বাদটা দারুণ। বন্ধুরা, আজকে কিন্তু আমি কুমড়ো শাকটা রান্না করব কাঁচকলা এবং আলু দিয়ে, মানে কাঁচকলা আলু বড়ি দিয়ে কিন্তু কুমড়ো শাক রান্না করব। তো তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দসই সবজিরও ব্যবহার করতে পারো, তবে আমি সিম্পলের মধ্যে রান্নাটা করব। তো দেখো, এখানটায় আলু এবং কাঁচকলাটাকে বানিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবং সেই সাথে বন্ধুরা দেখো লাগবে হচ্ছে বড়ি। তো এখানটায় আমি মাসকলার ডালের বড়ি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবং দেখো বন্ধুরা, এদিকে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এবং সেই সাথে নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা দু টুকরো আদা। তো বন্ধুরা, এখানটায় কিন্তু লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুসারে। এবং সেই সাথে বন্ধুরা এখানটায় নিয়ে নিয়েছি দেখো আমি মুগ ডাল। তো এখানটায় আমি অল্প পরিমাণে মুগ ডাল দু ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছি এবং এটাকে আমি জল ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আজকের এই কুমড়ো শাক রান্না করার পেছনে কিন্তু এটা একটা স্পেশাল টিপস বা একটা স্পেশাল ট্রিক্সও বলতে পারো। এই কারণে কিন্তু কুমড়ো শাকের এই বড়ি কুমড়ো শাকের ঘ্যাটের স্বাদটা কিন্তু দারুণ। এদিকে বন্ধুরা মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা সাদা জিরে এবং হাফ চামচ পরিমাণ গোটা সাদা সর্ষে।
তো এগুলোকে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, উপকরণ তো সমস্ত কিছু তোমাদেরকে বলে দিয়েছি, এইবারে রান্নাটা শুরু করা যাক। তো দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তো আমি কিন্তু রান্নাটা সানফ্লাওয়ার অয়েলে করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। তবে অ্যাসিডিটির কারণে আমি কিন্তু সর্ষের তেলটাকে একটু অ্যাভয়েড করেই চলি। তো দেখো এখানটা সবার প্রথমে আমি বড়িগুলো দিয়ে দিয়েছি এবং বড়িগুলোকে হালকা লালচে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব এবং বড়িগুলোকে নুন গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো এদিকে বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলে কিন্তু বাকি রান্নাটা হবে। তো খুবই অল্প তেলে রান্না করব। দেখো এখানটা আমি ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কাকে মাঝ বরাবর ফাটিয়ে এবং সেই সাথে দুটো তেজপাতা, এবং এখানটা আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যেহেতু কুমড়ো শাক রান্না করছি পাঁচ ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে যায়। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি একদম এক চিমটে পরিমাণ গোটা সাদা জিরে। বন্ধুরা এদিকে দেখো ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এইবার এই পর্যায়ে আমি যে আলুগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই বানিয়ে রাখা আলুগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা এবারে আলুগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আলুগুলো বেশ হালকা ভাজা হয়ে এসছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং সেই সাথে এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, মানে কাঁচা লঙ্কা, আদা, গোটা সাদা জিরে, গোটা ধনে এবং যে সর্ষে নিয়েছিলাম সেই সমস্ত মশলাকে একসাথে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখো মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়েও নিচ্ছি। এইবার এই পর্যায়ে বন্ধুরা আমি যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে মুগ ডালটাকে, সেই মুগ ডালটাকে জল ছেঁকে ধুয়ে নিয়ে তো বন্ধুরা এইবারে যে কাঁচকলাটাকে বানিয়ে রেখেছিলাম সেই কলাটার মধ্যে দিয়ে দিলাম এবং দেখো সমস্ত উপকরণের সাথে এই কলাটাকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা একদমই হালকা মশলায় কিন্তু তৈরি করছি এবং পুরনো বাঙালিয়ানাভাবে তৈরি করছি, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। তো বন্ধুরা এইবারে আমি যে বড়িটাকে ভেজে তুলে নিয়েছিলাম সেই ভেজে রাখা বড়িটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম এবং দেখো খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো এবার আমি একটুখানি মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটার সাথে এই সমস্ত উপকরণ ভাজতে খুব সুবিধা হবে এবং সবজির স্বাদটা কিন্তু দারুণ আসবে। তো বন্ধুরা এইবারে আমি এতে যে উপকরণটি দিচ্ছি সেটি হচ্ছে এক চামচ পরিমাণ সানরাইজের ধনে গুঁড়ো এবং সেই সাথে এক চামচ পরিমাণ সানরাইজের জিরে গুঁড়ো। তো এই শুকনো মশলার উপকরণ দুটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দেব না। তো বন্ধুরা এইবারে আমি যে ডাটাগুলোকে বানিয়ে রেখেছিলাম, মানে কুমড়োর যে ডাটাগুলো, সেই ডাটাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একবার এইভাবে কুমড়ো শাক তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, এতটা সুন্দর লাগবে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এবং নিরামিষ দিনে তো অবশ্যই ট্রাই করো। আর শাক খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, সেটা আমরা সবাই জানি। তো এইভাবে যদি ভালো করে শাক রান্না করা যায় তাহলে কিন্তু প্রত্যেকেই চেটেপুটে খাবে।
তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি ডাটাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে এইবারে আমি যে শাকগুলোকে বানিয়ে রেখেছিলাম সে বানিয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমাদের বাড়িতে কিন্তু বন্ধুরা এইভাবে আমি যে কোনো শাক রান্না করে দিই, প্রত্যেকেই কিন্তু খুবই খেয়ে প্রশংসা করে এবং অনেকেই শাক খেতে আগে পছন্দ করতো না, তারাও কিন্তু এখন শাক খাওয়া শিখে গেছে। তো অবশ্যই কিন্তু নিরামিষ দিন এটা ট্রাই করো। তো দেখো বন্ধুরা, এদিকে শাকটাও কিন্তু খুব। এইবারে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং সাত থেকে আট মিনিট মতো। তো বন্ধুরা ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো এদিকে কিন্তু বন্ধুরা সমস্ত সবজি এবং কুমড়োর যে ডাটাটা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে, আশা করছি দেখেই বুঝতে পারছো। এইবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন এবং বন্ধুরা সেই সাথে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু শাক রান্না করছি এবং সেই সাথে কুমড়ো শাক, তো চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু স্বাদের ভারসাম্যটা দারুণ হয়। তবে অপছন্দ হলে স্কিপ করে যেও অসুবিধা নেই। এবং সবশেষে বন্ধুরা এখানটা আমি একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানটায় আমি মৌরি, গোটা ধনে, গোটা জিরে এবং সেই সাথে এক ফোঁটা খানিক রাঁধুনি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এই ভাজা মশলাটা দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে। তো দেখো বন্ধুরা, এবার সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং শাকটাকে একটু ঘুটে নেব। যেহেতু ঘ্যাট টাইপের হবে সেই জন্য কিন্তু একটুখানি ঘুটে নেওয়ার চেষ্টা করবে। তো এই পর্যায়ে আমি আর এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা এবার সবশেষে দেখো আমি এতে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ ঘি। ঘি দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে, যেহেতু মুগ ডাল রয়েছে এবং সেই সাথে ঘিয়ের কম্বিনেশন কিন্তু দারুণ হয়। তো একদমই হালকা মশলায় কিন্তু এবং খুবই সামান্য তেলে রান্না করলাম বন্ধুরা, খুবই কিন্তু স্বাস্থ্যকর। তো এরকম কুমড়ো শাকের যদি ঘ্যাট বাড়িতে তৈরি করো, সবাই কিন্তু এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে এবং কেউ কিন্তু কোনো প্রশ্নই তুলবে না যে শাক খাবো না। তো বন্ধুরা এইবারে এই পর্যায়ে আমি কিন্তু তো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর অল্প তেল এবং অল্প মশলায় দুর্দান্ত স্বাদের কুমড়ো শাকের ঘ্যাট কিন্তু রেডি হয়ে গেছে। দেখো একটা পাত্রে কিন্তু আমি পরিবেশন করে দিয়েছি। এতটা দুর্দান্ত হয়েছে যে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখো এবং যারা কুমড়ো শাক খেতে পছন্দ করো না তারা কিন্তু বাজার থেকে কুমড়ো শাক সবার আগে কিনে আনবে যদি এইভাবে রান্না করতে শিখে যাও। তো নিরামিষ দিনের একটা বেস্ট শাকের রেসিপি আশা করছি তোমাদের ভীষণই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ কুমড়ো শাকের ঘ্যাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং নিত্য নতুন এরকম নিরামিষ প্রসাদের রেসিপি পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে জুড়ে থেকো এবং আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, দেখা হবে নতুন একটা পর্বে অসাধারণ কোনো একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের সাথে জুড়ে থেকো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুবই ভালো থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।